নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি আপনাদের কাছে আবার এসেছি আমার সেই YouTube channel Animals and Pets with Partha, যেখানে আপনি বহু লোক রেগুলারলি আমার এই ইউটিউব চ্যানেলের প্রতিবেদনগুলো চল শোনেন। আজকের প্রতিবেদন এই জন্য ইম্পর্টেন্ট যে আজকাল আপনারা জানেন যে কুকুর বাচ্চা বেশিরভাগ লোকেরা হাট থেকে কিনতে যায়। প্রচুর পেট শপ, মানে পাড়ায় পাড়ায়, মানিকতলা মোড়ে যদি আপনি খোঁজেন ওখানে দু তিনটে পাবেন। যা কুকুরের দোকান, যে খুব জিনিসপত্র বিক্রি করে তারাও কুকুর বাচ্চা বিক্রি করে। এছাড়া রবিবার রোববার তো গালিফ স্ট্রিটের মার্কেটটা আছেই। তারপরে আপনার নৈহাটির বাজার মার্কেট, শ্রীরামপুর বা মার্কেট, এগুলো সব কিন্তু কোনোটা শনিবার কোনোটা রবিবার এরকম করে কিন্তু জায়গায় জায়গায়, বাগুইহাটিতে একটা মার্কেট, মানে মার্কেট বলতে হাট, মানে এই হাট হয়ে গেছে, পাটানগরে একটা হাট, মানে হাট ভর্তি হয়ে যাচ্ছে। মানে তার কারণ কি? এই যে প্রচুর পরিমাণে জিনিসপত্র, মানে কুকুর এবং অন্যান্য জিনিস প্রডিউস হচ্ছে, সেগুলো বিক্রি করার তো কোনো রাস্তা নেই। তার বাজার হচ্ছে একটাই, তার বাজার হচ্ছে ব্লগাররা, আর তার বাজার তৈরি করে ব্লগাররা, আর তার বাজার আপনার হাট। এবার তাদের একটা তো জায়গা চাই। কুকুর তো আপনি মানে ব্লগাররা অনেক কিছু জিনিস আপনি মানে আপনি ধরুন একটা আপনার হোটেল বিক্রি করছেন, আপনার হোটেলটা তো থাকা চাই, সে হোটেলটা সেখানে আছে, সেটা ছবি টবি নিয়ে সে প্রচার করছে। আপনার কুকুর বাচ্চা কোনো কোথাও থাকা চাই, কোথাও বিক্রি হওয়ার জন্য রেডি হওয়া চাই। তো এবার কি হচ্ছে, হাটগুলোতে প্রতি রবিবার সে দেওয়া শনিবার যেখানে হাটের দিন, এবার ব্লগারদের ভিড়, সবাই মোবাইল নিয়ে তারা ব্লগিং করছে, মানে যত দোকান তত ব্লগার, এরম অবস্থা। যাই হোক, সেটা ভালোই কথা, মানুষ ব্যস্ত থাকা দরকার, কাজের কাজ নিয়ে থাকা দরকার, এবং যে যেটা মানে পারছে সেটা সে করছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কুকুর ছানা বিক্রি হচ্ছে না, তার কারণটা কি? আমি কয়েকটা আমি কারণটা আপনাদের বুঝিয়ে, মানে আমার দিক থেকে, মানে আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাদের বোঝাচ্ছি। প্রথমত অতিরিক্ত প্রজনন মানে ব্রিডিং, মানে আপনি যদি ডিমান্ডের ডিমান্ডের সাপ্লাইয়ের ব্যাপার তো, যতটা ডিমান্ড তার থেকে অনেক বেশি ব্রিড করেন তাহলে কি হবে, মানে আপনি বিক্রি করতে পারবেন না, মানে যে দাম চাইবেন সেটা পাবেন না, কেন আপনার তখন কুকুরছানাগুলোকে বিক্রি করাটা এ হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, যখন বিক্রি হচ্ছে না তা কুকুর বাচ্চার তো প্রচুর খরচা রাখার, এক একটা দিনে তাদের একশো টাকা খরচা। তাতে কি হচ্ছে, আপনি যখন খাওয়াবেন না, কম খাওয়াবেন, সে তখন হাড় গোড় সবকিছুই তার ছোট হতে থাকবে। আপনি যখন বিক্রি হবে না তখন কম পয়সায় বাচ্চাটা তৈরি করার চেষ্টা করবেন। তাতে কি মাকে খাওয়াবেন না, কম খাওয়াবেন, তাতে বাচ্চাগুলো জন্মাবে কমজোর, তারপরে যখন বড় হবে তারা বেঁচে থাকবে। আপনি যেটা দেখবেন এই যে যেটা মানে দু মাসে যে সাইজটা হওয়া দরকার সেটা চার মাসে গিয়ে সেই সাইজে পৌঁছচ্ছে। কিন্তু আপনি তাও আপনি মানে কেন, আপনার তো উপায় নেই, আপনাকে কোনো রকম ভাবে বিক্রি করতে হবে। এবার কি হচ্ছে, অপুষ্টিতে ভোগা, এটা তো বলছি, হ্যাঁ, অসুস্থ কুকুরছানা বিক্রি এই হাটে হাটে। মানুষ তো এখন হাটের উপর ভরসা করছে। এখন বাড়িতে গিয়ে মানে অত লেকচার শুনে বুঝে কারোর কেনার সময় নেই, এরকম একটা পরিস্থিতি এসছে। যেটা মানে কুকুরছানা নেবার ক্ষেত্রে আমি মনে করি এটা ভীষণ প্রয়োজন যে আপনি ব্রিডারের কাছে যাবেন, বুঝবেন, দেখবেন, এবং যদি মনে করেন নেওয়া উপযুক্ত তবেই নেবেন, এটা আমার ধারণা। কিন্তু এখন তা নয়, হাটেই যাচ্ছেন, ওই অসুস্থ কুকুরছানা বিক্রি হচ্ছে, বা সেখানে সারাদিন এই রোদে জলে সবাই হাত দিচ্ছে, অসুস্থ অবস্থায় আপনি নিচ্ছেন, তারপর তারা বাড়িতে যাওয়ার পর অসুস্থ হচ্ছে, আপনি ডাক্তার ডাকছেন, ডাক্তারের খরচা প্রচণ্ড এক্সপেন্সিভ। এখন আর সেই সস্তার কোনো ডাক্তার নেই, তাদের কাছে গেলে এখন প্রায় দু তিনশো চারশো পাঁচশো টাকার কম তারা চেম্বারেই দেখে না, বাড়িতে আনা তো দূরের কথা। তাহলে আপনি বুঝুন একটা ছোট্ট যদি, হ্যাঁ, তারপরে দামি দামি ওষুধ, সব বিদেশি ওষুধ, সব কোম্পানিরা এমনভাবে মার্কেটিং করে তাদের ওষুধটা তারা লিখবেই লিখবে। এবার হচ্ছে যে আপনার খাওয়ানোর পরিবর্তন মানে পদ্ধতি পরিবর্তন করে ফেলেছে। কুকুর ছানাদের আগে আমরা আগে বলতো, যখন আপনার কুকুর বাচ্চা কিনতেন গেলে বলতো সাধারণভাবে আপনার বাড়ির খাওয়া দাওয়া, ডাল ভাত, তারপরে হয়তো মানে যেটা আমি মানে বলছি সাজেস্ট করছি যে মানে এই যেটা মিষ্টি আলু বা কুমড়ো, এগুলো খুবই কুকুরের উপকারী, এগুলো দিয়ে আপনি খাবার খাওয়াতে পারতেন, তার সঙ্গে একটু মাংস দিলেন, অল্প একটু মাংস ছাঁট, যাই হোক আমি বলছি না হাড়, হাড় দেবেন না, ছাঁট মানে হাড় নয়, আমি ছাঁট মানে মানে যেসব এদিক ওদিক থেকে অল্প বিস্তর মাংস টাংস কেটে যেগুলো টুকরো টুকরো ছোটো ছোটো পিস কেটে তারা ছাঁট দেয়, তো বা মুরগি কিমা দিতে পারে। তো কিন্তু এইগুলো উঠে গেছে, এগুলোতে আপনি সস্তায় কুকুরটাকে রাখতে পারতেন, সাধারণভাবে পুষতে পারতেন। এখন আপনাকে প্যাকেট ফুড, এইটা খাওয়াতে হবে, তারপরে এইটা খাওয়াতে হবে, তারপরে এইটা খাওয়াতে হবে। এই প্যাকেট ফুডে কি আছে আপনি জানেন না, আমিও জানি না, তারা যা লিখে দিচ্ছে আপনাকে সেটাই বুঝতে হচ্ছে। সেইটা অনুযায়ী আপনি বলছেন সে দামের ওপর দুশো তিনশো চারশো পাঁচশো টাকা কিলো। এবার কি এই প্রচন্ড দামি কুকুর ফুডটা আপনি খাওয়াচ্ছেন, তার তো ম্যাক্সিমাম নিউট্রিশন চলে যাচ্ছে, তাতে প্রিজারভেটিভ ভর্তি, যতই যে যা বলুক প্রিজারভেটিভ নেই। তারপর হচ্ছে যে এইসব প্যাকেটে অনেক ক্ষেত্রে মানে যেহেতু প্রোটিন প্রোটিন কন্টেন্ট অনেক থাকে, সেখানে মানে মানে বহু প্যাকেটে পোকা হয়ে যায়। এটা খুব মানে কমন ব্যাপার। মানে প্যাকেটটা খুললেন, দেখবেন ওই ছোটো ছোটো যে পোকাগুলো যাকে বলে ম্যাগট, মানে গোবরে পোকা আমরা যেটা বাংলায় বলি, সেটা পাওয়া যায়। এই তো আমার সেদিনই একজন ফোন করে বলছে ওই পোকা চারিদিকে দেখা এবারে বেরোচ্ছে, প্রথমে বুঝতে পারিনি, এখন দেখছি প্যাকেটের তলায় ভর্তি পোকা। তো এগুলো আপনি পাবেন। তো আপনি আমি নিজে আজকে এত বছর পেট শপ করেছি, মানে পেট ফুড বিক্রি করেছি, নিশ্চয়ই যারা চেয়েছে দিয়েছি, কিন্তু আমি নিজে কখনো কাউকে বলিনি পেট ফুড খাওয়াতে, ডগ ফুড খাওয়াতে। আমি সবসময় মনে করি যতটা মানে আপনি প্রাকৃতিকভাবে খাওয়াতে পারবেন, প্রাকৃতিক জিনিস, ন্যাচারাল জিনিস হোলিস্টিক ভাবে রাখতে পারবেন, আপনার জন্তু পাখি পক্ষী সব ভালো থাকবে। এবার হয়ে গেছে যে আপনার এই এক্সপেন্সিভ খাবার সবাই খাওয়াতে পারে না, যে কারণে কুকুর পোষাটা কমে গেছে। এবার অর্থনৈতিক কারণ, আপনার সাধারণ চাকরি করছে, আগে এখন আগে মানে প্রচুর লোকের ভালো ভালো চাকরি ছিল, তারা একটা চাকরিতে তারা কুকুরও পুষতে পারতো, সংসার চালাতে পারতো, সবই করতে পারতো। আজকে সাধারণভাবে মানে নয়, তারা অনেক যা যারা বেশি টাকা মাইনের চাকরি করে, তারা যদি বাই চান্স তাও ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে নানান রকম অবজেকশন, হ্যাঁ। আর এই সাধারণ মানুষরা যারা মানে এগুলো নিয়ে, এগুলো তাদের একটা সংসারের অঙ্গ ছিল। আমি যখন উনিশশো তিরাশি সালে পেট পেট শপ করেছিলাম, কুকুরের ডাক্তারখানা করেছিলাম, তখন কলকাতা শহরে কেউই করেনি। তো সেই সময় আমি দেখেছি যে সাধারণ মানুষরা কুকুর বস্তি টস্তি থেকে সবাই কুকুর টুকুর ভাব পুষতো, মানে এখনো পোষে, এখন কমার্শিয়ালি বেশি পোষে, তখন শখে পুষতো, এই সাদা কুকুরগুলো পুষতো, হ্যাঁ, এবং তারা সাধারণভাবে খাইয়ে পরিয়ে খুব আদর যত্ন করে মানুষ করতো। এখন তার মানে এটা কমে গেছে, কারণ জায়গা কমে গেছে মানুষের। এইবার হয়ে গেছে তার যদি রোজগার কম থাকে তাহলে তার দেখাশুনোর রক্ষণাবেক্ষণ তারা করতে পারবে না। এবার আপনার এই অ্যাপার্টমেন্টের কথা যেটা বললাম সেটা একটা বিরাট কারণ, কারণ অনেক অ্যাপার্টমেন্টে কুকুর অ্যালাউই করবে না। হ্যাঁ, মানে আমি সেদিন একটা ঘটনা হলো, একটা অ্যাপার্টমেন্ট থেকে এক ভদ্রলোক একটা নতুন অ্যাপার্টমেন্টে গেছে যেখানে কুকুর অ্যালাউ করবে না, তাই পুরোনো অ্যাপার্টমেন্টে বন্ধ করে দিয়ে ওই কাজের লোককে বলেছে পেডিগ্রি খাইয়ে, মানে যে কদিন ফ্ল্যাটে হয়তো তার পনেরো দিনের বাকি আছে, পনেরো দিন পর বাড়িওয়ালা ফ্ল্যাটটা নিয়ে নেবে। এবার সে পনেরো দিনের জন্য কুকুরটাকে বন্ধ করে দিয়ে চলে গেছে, যে ওই একবার করে দেবে, তারপর মরে যাবে বা কেউ নেবে বা কেউ রেস্কিউ করবে, যা হোক করবে, সে তো চলে গেল অন্য ফ্ল্যাটে। তো মানে ফ্ল্যাটের অন্যান্য লোকেরা আমাকে ফোন করছে, কুকুরটা পরিত্রায় চেঁচাচ্ছে। তো এইরকম পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। এই ফ্ল্যাট কালচারে গিয়ে কুকুর পোষাটাও একটা কমে গেছে। তা যদি পোষেও সে একটাই পুষে। তারপরে হয়ে গেছে কি যে এই যে ডগ শোর জন্য লোকে কুকুর পুষতো, ডগ শোর একটা মানে ছিল যে ডগ শোয়ে যাচ্ছি, এই কুকুরটা জিতছে না, আমি আর একটা কুকুর কিনি, ওটাও থেকে আমি আরো জিততে চাই, আমি আর একটা কুকুর কিনি, এই কুকুরটা বয়স হয়ে গেছে, এটা মানে আমার এটা আমি মানে ঠিক মতন ডগ শো কন্ডিশনে নেই, আমাকে এইটা আর একটা ভালো কুকুর কিনি। তো এই করে একটা দাম দিয়ে দিয়ে তারা উন্নত থেকে উন্নত মানের কুকুর কেনার একটা প্রবণতা ছিল। মানুষ একটা মানুষের যে এক মানে পাঁচটা ছটা আটটা, আমি যেমন সারা জীবনে এক তো কুকুর পুষেছি, ডগ শো ছিল ভালো ছিল বলে আমি পুষতাম। এবং ডগ শোটা মানে এই তার মানে চলে গেল যে আপনি একটা কুকুর যদি পোষেন তাকেই আপনি জেতাতে পারবেন টাকা দিয়ে। তো কি দরকার আমার দশটা কুকুর পোষা, সে ল্যাংড়া হোক খোঁড়া হোক আমি পুষলাম। এবার আমি ক্লাবের সঙ্গে যোগাযোগ করলাম, সিন্ডিকেট বলে একজন আছে যে ভারতবর্ষের ডগ গেমটাকে যে নষ্ট যে নষ্ট করেছে, এবং তার চারা চামুন্ডকে দিয়ে যারা ক্লাব চালায় তাদের দিয়ে এইসব বিদেশ থেকে সব সাদা চামড়া সব সাহেবদের আনছে, এনে করছে কি না তাদের বলে যে এই কুকুরগুলো জেতাবেন, মানে তারা তো বেড়াতে আসছে, তারা দূর, তারা যদি কুকুর জানেও জানে তারা অন্যায় করছে, তারা যাকে বলবে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ দিয়ে তাদের দু তিন লাখ টাকা তাদের ওপর লোকজন খরচা করলো, ওদের মানে কেনাকাটা করে এখানে আনন্দ করে ভারতবর্ষ বেরিয়ে চলে গেল, কি চারটে কুকুরকে দিতে বলেছে সেগুলোকে আমরা প্রাইজ দিয়ে দিলাম। তো এইভাবে কুকুরের কেন পয়সা দিয়ে আপনি জেতাতে পারছেন? তা একটা কুকুর কিনে আপনি তাকে জেতাতে থাকুন, প্রাইজ কিনতে থাকুন, আমার একটা কুকুর একশোটা ট্রফি নিয়েছে, তখন আমাদের কি দশ পঞ্চাশটা কুকুরে একশোটা ট্রফি জেতা মুশকিল ছিল, এখানে একটা কুকুরেই আপনি একশো টাকা টাকা দিচ্ছেন না জিতছেন। তা এইবার হচ্ছে কি, হ্যাঁ কুকুরটা আমি তাই বলবো যেটা কিন্তু চাষের জিনিস আর নেই, যে আমি চা আর লোকে চাষ করছে ভাবছে প্রচুর টাকা পাবো, সে একটা একটা আমি দুরকম ভাবে মানে একটা উদাহরণ দিচ্ছি। একজন হয়তো বাড়ির হাউস ওয়াইফ হয়তো একটা কুকুর বাচ্চা কিনলো যে পুষবো, তার বাচ্চাও তুললো, হয়তো পাঁচটা ছটা বাচ্চা হলো, তার আশেপাশের লোকজন তার কাছ থেকে বাচ্চাগুলো বিক্রি হলো বেশ ভালোই দামে। যেটা আমি তো এক হাজার টাকায় কিনেছিলাম কি পাঁচ হাজার টাকায় কিনেছিলাম, আমার তো পাঁচ ছ হাজার টাকা করে এক একটা বাচ্চা বিক্রি হয়ে গেল, আমার ছটা বাচ্চা হয়েছিল, আমি ত্রিশ চল্লিশ হাজার টাকা একসঙ্গে পেলাম, বেশ ভালোই কথা। তা ঠিক আছে, আমি কেন না আর একটা পুষি, কেন না আর একটা ওই চারটে ছটা পুষে নিই, তাহলে আমার আমি তো এক লাখ টাকা দু লাখ টাকা রোজগার করা আমার জন্য কোনো ব্যাপার নয়। কিন্তু তারপর চাহিদা কোথায়? সেই তো লোকগুলো যারা আপনার জানাশোনা কিনে নিয়ে যে আর তো কিনবে না, এবার আপনি বিক্রি করবেন, হাটে দিয়ে দিচ্ছেন, হাটের লোকেরা টাকাও দিতে হচ্ছে না, সে আপনার বাড়িতে রাখা তো অসম্ভব, অতগুলো বাচ্চা হয়ে গেছে। আগে চার পাঁচটা ছিল ঠিক আছে, একসঙ্গে ছটা আটটা দশটা যেই হলো তখন সে খাঁচা ভর্তি করে তাদের হাতে পায়ে ধরে দিয়ে এলেন যে বাবা দিও টাকা, সে তো দেবে না টাকা, সে তো জানে যে আমি টাকা দিতে হবে না, পুরো টাকা আমাকে দিতে হবে না। এবার কি হলো, সে নিয়ে কিছু বিক্রি করলো, কিছু মরে গেল। হ্যাঁ, এইভাবে কুকুরের দাম আর উঠছে না। তাই জন্যে আমি মানে একা কনক্লুশনে আপনাদের বলবো যে কুকুরটা কিন্তু এরকম ম্যাস প্রোডাকশনের জন্য আপনি কুকুর পুষুন ভালোবেসে, প্যাশনের যদি প্যাশন থাকে নিশ্চয়ই পুষবেন, আপনার অধিকার আছে, তাকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই, এটা খুব মানে অমানবিক। তাই আমি বলবো যে আপনি বাচ্চাও তুলুন, কেন তুলবেন না? সেই বাচ্চাগুলো নয় আপনাকে খাওয়াবার ক্ষমতা রাখা চাই, আর নয় আপনার নিজের ক্ষমতায় তাদের ভালো ভালো বাড়ি খুঁজে দেওয়ার ক্ষমতা থাকা চাই, যে যেখানে তারা ভালোভাবে থাকবে। এই দুটো জিনিস যদি আপনার থাকে, এক হচ্ছে যদি না বিক্রি হয় আমি বাচ্চা তুললে আমি বাচ্চাগুলোকে নিজে খাওয়াবো, নিজে রাখবো, এবং আমি যতদিন না ভালো বাড়ি পাবো যেখানে আমার বাচ্চা আমার সন্তান করে সন্তান সুলভভাবে মানুষ করেছি তাকে সেই মতন করে রাখবে, তা নাহলে আমি বাচ্চা তুলবো না। তাই আমি কুকুর পুষবো। একটার জায়গায় আপনার যদি দশটার ক্ষমতা থাকে আপনি পুষুন, আপনি বাচ্চা তুলে একটা থেকে দশটা করে বাড়িতে পুষুন, কিন্তু আপনি ব্যবসা হিসেবে করবেন না। কেন আপনি মনে করেন একশোটা হলে আপনার বিক্রি হয়ে যাবে, হবে না। কেন বড় বড় কুকুর লোকে কিনছে, বড় বড় চাষ করছে, তারপর সেই কুকুরগুলো লোক মানে সব লোকজন রাখছে, সব দেখছি সব ব্লগাররা ব্লগই করে যাচ্ছে, ব্লগই করে যাচ্ছে, কুকুর বাচ্চা আর বিক্রি হচ্ছে না বাজারে। কুকুর বাচ্চা সব মানে লোকে কান্নাকাটি বলে এক মাসে কোনো দোকান, একটা দোকান এক মাসে কোনো কুকুর বাচ্চা বিক্রি করেনি, দু মাসে কোনো কুকুর বিক্রি করেনি, এইরকম অবস্থা। আগে যে পঞ্চাশটা কুকুর বিক্রি করতো মাসে, সে এখন তিনটে চারটে কুকুরও বিক্রি করা সম্ভব না, নিশ্চয়ই খরচা উঠবে না। তাই এই পরিস্থিতিতে আপনাদের আমি বলছি যে অন্য অন্য জিনিস পুষুন যেগুলো আপনি নিজে মেনটেন করতে পারবেন, এগুলো শখে করুন, কিন্তু এগুলো করবেন না। ডগ শোর মানেটা নষ্ট করে দিতে একটা বিরাট চাহিদা কমে গেছে। তখন ডগ শোর জন্যে হাজার হাজার কুকুর অনেক দামে বিক্রি হতো, কুকুরের মার্কেটটা অনেক উচ্চ, কিন্তু এই সিন্ডিকেট মিলে এই কলকাতা, দিল্লি, বোম্বে, ম্যাড্রাস তার সব চেলা চামুন্ড আছে। হ্যাঁ, তারা মানে বুঝতে পারছেন তো কারাপশন কোন লেভেলে আমাদের দেশে, এই করে ডগ শোটাকে নষ্ট করে দিয়েছে। শেষ করলাম। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, এরকম প্রতিবেদন তো আমি সবসময় দিতে থাকি, আপনাদের জানাতে থাকি। বলবেন যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর মানে আবার নেক্সট এপিসোডের জন্য ওয়েট করুন। Thank you.